আর বুইড়ার ঘরে বুইড়া কইছে একটা কাজের লোক রাখো, হ্যাঁ না? ওই যে কিরা যেন আবার মরতে আইছে, শান্তি নাই। তুমি
আসসালামু আলাইকুম ভাবি,
তুমি গেছো কি লেগা?
একটু দরকার আসছিলাম। ভাইকো
তোমার তো দরকার টাকা বছর সেদিন না তুমি গেল, তোমার টাকা দিয়ে দিল, বস্তা বস্তা বাজার দিয়ে দিল।
এক বছর হয়ে গেছে।
কি লেগেছো তুমি? বেরো, বাইরের কাছে কি কাম?
ভাইকো ভাইয়ের কাছে কাজ আছে, ভাইকে একটু ডাক দেন না।
বাই বাসা নেই, বেরো।
কেমন করেন কেন, ভাইয়ের একটু ডাক দেন না।
দুই দিন পর পর আসে 5,000 10,000 15,000 টাকা নিতে, টাকা কি সারা বছরই তোমার বিপদ।
ভাইয়ের একটু ডাক দেন না।
বেরো, তোমার বিপদ,
না ভাবি যাবো না আমি, ভাইকে একটু ডাক দেন না।
তোমার বাসা নেই, বেরো।
ভাইয়া
ওর ধারতে না তো, বেরো।
না আমি যাবো না। ভাইয়া ভাইয়া কো
মেজাজটা খারাপ হয় মনে হয় না ভাই বাসায় নেই।
ভাবি বিশ্বাস করেন আমি অনেক বিপদে পড়ে আসছি, নাইলে আসতাম না।
তোমার বিপদ কি প্রতি মাসে মাসে হয়? হ্যাঁ, প্রতি মাসে মাসে তোমরা বিপদে পড়ো।
ভাইয়ার একটু ডাক দেন না।
পাইছে বলো না,
না আমি যাবো না। ভাইয়া ভাইয়া
ঝাড়ু দেখছো?
হ্যাঁ, কি চিল্লা চিল্লি কেন?
দেখছো প্রতি মাসে মাসে আইবো কি লেগা? টাকার গাছ লাগাই দিয়ে গেছে।
আস্তে কথা বলো না, আস্তে কথা। হ্যাঁ, কি সমস্যা কি?
ভাইয়া আম্মু না অনেক অসুস্থ, আম্মুকে ডাক্তার দেখাতে হবে, কিছু টাকা লাগবে।
এই দেখছো আমি কি বলছিলাম? প্রতি মাসে মাসে টাকার জন্য কোনো টাকা নাই, আর এক টাকা যদি তুমি দাও না, তোমার হাত বাইকে গলায় ঝুলাই দিবো।
তুমি দীর্ঘ এক বছর হয়ে গেছে আমাদের কোনো খোঁজ খবর না না ভাইয়া, আমরা অনেক কষ্টে আছি ভাইয়া।
আয় এখানে বস,
মরে তো আর যাস নাই।
বস।
এত দামি সোফাটা আর কাপড় চোপড় অবস্থা দেখছো?
আল্লাহ ওয়াস্তে তুমি একটু চুপ করবা।
পারবো না আমি চুপ করতে, ছাড়ো।
আচ্ছা ভাবি আমি নিচে বসি।
নিচেই বয়,
হ্যাঁ, উপরে বস, উপরে বস,
ময়লা হলে তো তোমার দিয়ে মোছামো।
বস। কি সমস্যা কি বল?
ওই যে আম্মুর ওই যে সমস্যাটা না, ওই সমস্যা এখন বেশি দেখা দিতেছে। এখন ডাক্তার বলছে যে এমার্জেন্সি অপারেশন করার লাগবো, নাহলে আম্মু বাঁচবো না। এখন ভাইয়া তুমি কিছু একটা করো না ভাইয়া।
মরে গেলেই তো ভালো, টাকা আর লাগবে না, মরে যেতে পারে না।
কি বলেন ভাবি এসব কথা?
তুমি থামবা, তুমি বস। শোনো, এদিকে আসো।
কি হয়েছে?
দেখো, বোনটা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছে, আর মা অসুস্থ, মায়ের জন্যই তো আসছে। তুমি কিছু টাকা দাও না।
আহা, তুমি কিছু টাকা দাও না, টাকা কি আমার কাছে থুয়ে দিছো তুমি?
এরকম করো কেন? আমি তো বেতনের পুরো টাকাটাই তোমার হাতে দিয়ে এলাম।
সব টাকা খরচ হয়ে গেছে, এক টাকাও নাই আমার কাছে।
দেখো অনেক কষ্ট পাবে ও,
কষ্ট করে একবার টাকা চাইছো না, আমি কিন্তু বাপের বাড়ি চলে যাবো, আসতে বলার কিছু নাই।
আসতে বলো। আর তাছাড়া আমার মা অসুস্থ, তুমি বুঝতে পারতেছো না ব্যাপারটা। ও মেয়ে মানুষ কত দূর থেকে কত কষ্ট করে।
যে মা কিন্তু আসবো না,
একটা কথা বললা তুমি,
এইটাই কথা, আর ডাক দিবা না আমারে।
ভাইয়া কিছু বলো, আম্মু অনেক অসুস্থ ভাইয়া।
আসলে কিভাবে বলো বোন, আমার মাফ করে দেবো। আমি আসলে তোর জন্য কিছু করতে পারলাম না।
কি বলতেছো ভাইয়া?
তুই যদি আসার আগে আমার অন্তত একটা বার একটা ফোন দিতি,
ভাইয়া আমি অনেক চেষ্টা করছি তোমার ফোন দেওয়ার জন্য, কিন্তু দিতে পারি নাই।
তুই বোন আমার মাফ করে দিস বলে, আমি তোর লেগে কিছু করতে পারলাম না বোন।
ভাইয়া শোনো, আম্মু এই চুড়ি জোড়া না আমার অনেক শখ করে দিছিল বানায়া। তুমি এক কাজ করো, এটা বেচে আমার কিছু টাকা এনে দাও। এটা কোনখানে বেচে আমি তো জানি না, তুমি এটা বেচে আমার টাকা এনে দাও কিছু।
আসলে কোথায় যাবো এটা বিক্রি করতে? আমি জীবনে কোনোদিন এগুলি বেচা কিনা করি নাই তো, আসলে আমি বুঝিও না তো।
দেখি স্বর্ণে ভালো ভালোই তো আছে।
জি ভাবি।
এই এক কাজ করো, আমাকে 500 টাকা নিয়ে আর দিয়ে দাও।
ভাবি কি বলেন, 500 টাকা দিয়ে আমি কি করব বলেন?
তো তোমার কয় টাকা দিব? এই বেচলে কয় টাকা হইব? আমি তো 2000 টাকা পাবো না, আর ঘাটতে যাবো এটা ভাঙলে। এটা আর কত আগের স্বর্ণ, মা ভেঙে দিতেছে।
ভাবি ওইটা আমার আম্মু আমার অনেক শখ করে বানাই দিয়েছিল 40,000 টাকা দিয়ে। আমার 40,000 লাগবে না, আপনি আমার 15,000 টাকা দেন।
কত
15,000 টাকা।
মগের মূল্য? দোকানদার আমার 15,000 লিখা, আমার তো 2000 টাকাও দিব না। আর 500 বাড়াই 1000 দিয়ে দাও।
ভাবি একটু দয়া করেন না ভাবি, আমার আম্মু অনেক অসুস্থ ভাবি।
আমার তো টাকা না, আসো 500 টাকা নিয়ে যাও।
এই
আহা কি হলো? আমি তো বলছি টাকা দিব না, এগুলো আমার অনেক পছন্দ।
খোল এগুলি, খোল, খুলতে বলছি, খোল খোল খোল,
থাকুক না,
ভাইয়া মারতেছো কেন?
চুপ, একদম চুপ, খোল, খোলস না কেন? খোল
আমি 1000 টাকা নিয়ে আসি।
খোল, দেখ, ছাড় এগুলি।
থাক না, সুখে রাইখে দিই,
এগুলি কি জানো? আমার মায়ের হাতের চিহ্ন।
আমি এটি পরবো
তুই পড়ার যোগ্যতা তোর নাই। আমার মায়ের কোনো জিনিস পড়া তো দূরের কথা, স্পর্শ করার মতো অধিকার তোর নাই। কারণ কি জানো? তোর মতো একটা বউ, মানে কি বলবো, আমার মুখ দিয়ে বের হয় না। আমার বোন, আমার মায়ের পেটের বোন, আমার মা অসুস্থ, আমার কাছে আসছে কিসের জন্য? সহযোগিতার জন্য।
ভিক্ষার
ভিক্ষা চাইতে আইছে, ভিক্ষা চাইতে আইছে। এই তোর মা বোন আইসা যে লক্ষ লক্ষ টাকা আমার এখান থেকে নিয়ে যেতেছে, এগুলি কি খয়রাত, জাকাত? জাকাতের টাকা নিতে আসে? হ্যাঁ, আমার উপার্জনের টাকা তোর মা বা ভাই বোন সবারই দিতে পারো বিলায় রিলিফের মতো, আর আমার বোন আসছে আমার মায়ের চিকিৎসার জন্য, এটা আমার কর্তব্য। তারপরও আমার বোন কি করছে? কর্তব্যের দাবি নিয়ে আসে নাই।
ভাবি আমরা অনেকদিন না খেয়ে রয়েছি ভাবি, তাও আপনার কাছে
ধর, একটা কথা বলবি না। ধর টাকা আমি দিতেছি তোরে। তুই যদি কোনোদিন ভবিষ্যতে কোনো সময় আমার ভাই বোন মা বাবা কাউকে কোনো কিছু দেওয়ার বাধা দেওয়ার সৃষ্টি করস, খাড়ার উপর তোর আমি তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। আজকের পর থেকে একটা কোনো শাসন যদি আমার প্রতি দেখানোর চিন্তা ভাবনা করস, চটকায় আছে না, তোর চাপার দাঁত আমি মাটিতে ফেলাই দেবো। তোর আশকারা দিতে দিতে তুই মাথার উপরে উঠে গেছস। আর না, খবরদার, সাবধান, বি কেয়ারফুল। যা করে
বুনের যে শ্বাস বেড়ে গেছে,
তোর ঘরে তোর মায়ের কার টাকা দিছস?
নজর আছে।
তোর বাবার টাকা দিছস? তোর বাবার টাকা, তোর উপার্জনের টাকা, সম্পূর্ণ টাকা আমার। তোর ভাইয়ের ওদিন 10,000 টাকা দিছস, আমার কিছু জিজ্ঞাসা নাই। কেন জিজ্ঞাসা নাই? কেন জিজ্ঞেস করিস নাই যে আমি আমার ভাই টাকার জন্য আসছে দিব কিনা? জিজ্ঞেস করছ? করস নাই। আর আমার টাকা আমার বোনের দিবি, আমার মায়ের গহনা তোর কাছে রেখে নিতে, হ্যাঁ কই পাইছস? যা যা, কোনো কথা বলবি না, যা। জেসা কুকুর এসা মুগুর। ফাইজলামি পেয়ে গেছো, তোমারে মানে আদর দিতে দিতে তুমি বাতর হয়ে গেছো। দিছে টাকা? দিছে?
জি ভাইয়া দিছে।
আয় টাকা নিয়ে আয়। শোন, ভবিষ্যতে কোনোদিন আর কোনো সময় এবার আসবি না। মায়ের চিকিৎসা বা তোর কোনো টাকা পয়সার দরকার আমারে ফোন দিবি, আর মায়ের নিয়ে হসপিটালে ভর্তি কর। টাকা পয়সা যা লাগে কোনো টেনশন করবি না, যত টাকা লাগে আমি আসতেছি। কালকে না আসলাম পরশু দিন চলে আসবো দেশে, কোনো টেনশন করবি না। তুই মনে করবি যে তোর ভাই মারা গেছে, এ বাড়িতে আর কোনোদিন আসিস না।
কি বলো ভাইয়া?
হ্যাঁ, ওই শয়তানটা ভালো না, অনেক খারাপ, কুকুরের লেজ তো, মানে যত মায়ের দৌড় করিয়ে করিয়ে এগুলো আরো মানুষ খারাপ হয়, এটা একটা নোংরামি দেখা যায়। মায়ের দৌড়ের দরকার নেই। আর দেখ, আমাদের বংশের মধ্যে বউ ছাড়ার অভ্যাস নাই, নাইলে ওর অনেক আগে আমি ছেড়ে দিতাম।
না ভাইয়া এসব কি বলো।
যা।
আচ্ছা তাহলে তুমি আইসো হ্যাঁ।
হ্যাঁ, আমি অবশ্যই আসবো, যা। যে কোনো প্রয়োজন হয় আমার ফোন this. অসভ্য কথাকার, লাইট খেয়ে মাজা ভেঙে ফেলাম।